উচ্চকক্ষের বর্তমান জুলাই সনদ বলেন, সাংবিধানিক যে বিধান বলেন, কোথাও এরকম সুযোগ নেই একটা সরকারকে ডিস্টেবিলাইজ করার মতো বা একটা সরকারের পতন নিয়ে আসার মতো এরকম কোনো ক্যাপাসিটি উচ্চকক্ষের নেই। আপনি সংবিধান অনুযায়ী যদি দেখেন, নিম্নকক্ষের অধিকাংশ সদস্যের অনাস্থা ভোটে প্রধানমন্ত্রী কিন্তু তার পদে থাকতে পারেন না, তাকে পদত্যাগ করতে হয়। উচ্চকক্ষের কিন্তু এরকম কোনো ফাংশনারিজ নাই। আমরা যে উচ্চকক্ষের কথা বলছি তার ফাংশনারি তিনটা। একটা হচ্ছে সে আইনের রিভিউ করবে, যেটা নিম্নকক্ষ পাশ করবে, সে সংবিধান সংশোধন নিয়ে কাজ করবে, নিম্নকক্ষ যদি সংবিধান সংশোধনের বিল পাশও হয় উচ্চকক্ষে সেটা র্যাটিফাই করবে, সেটাকে অনুমোদন দিবে। থার্ড হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা বা বৈদেশিক চুক্তিকে সে অবজারভেশন করবে, সেটাকে সে স্ক্রুটিনি করবে। তো এই যে ফাংশনারি উচ্চকক্ষে, সেখানে সরকারের পতন, সরকারকে অস্থিতিশীল করা, তাকে দুর্বল করা, এরকম কোনো ফাংশনারিজ কিন্তু উচ্চকক্ষের নেই। তো আমি পুরোপুরি ব্যাপার সাথে এই কথার সাথে দ্বিমত। উচ্চকক্ষে পিআর হলে যে দেশে অস্থিতিশীলতা বাড়বে অথবা সরকার পতনের মানে হার বেড়ে যাবে, এই বিষয়টার সাথে কোনো বাস্তবতা বা যৌক্তিকতা নেই। তবে এই জায়গায় সঠিক, নিম্নকক্ষে যদি পিআর হয়, যেটা জামাত দাবি করছে, সেক্ষেত্রে সরকারের অস্থিতিশীলতা, সরকার পতনের মতো ঘটনা সেটা বাড়তে পারে এবং দেশের মধ্যে বিশৃঙ্খলা বাড়বে, সেটা আমি একমত। কারণ বাংলাদেশের মতো একটি দেশে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং যে কালচার, পলিটিক্যাল কালচার, সেক্ষেত্রে নিম্নকক্ষে পিআর কোনো একটা শক্তিশালী সরকার তো গঠন করতে দিবেই না, এবং সেই সরকারকে ফাংশন করার সুযোগও নষ্ট করে ফেলবে। তো সেই জায়গা থেকে এনসিপি আগে থেকে বলে আসছে যে আমরা উচ্চকক্ষে পিআর চাই। উচ্চকক্ষে পিআর চাওয়ার ক্ষেত্রে আমাদের যৌক্তিক দাবি, আমরা ঐতিহাসিক আমাদের যে রাজনৈতিক পরিক্রমা সেটার মাধ্যমে আমরা ব্যাখ্যা করেছি। আমরা বলেছি 2008 সালে যে নির্বাচন হয়েছে সেখানে যদি দেখা যায় বিএনপি এবং আওয়ামী লীগের ভোটের ডিফারেন্স ছিল 16%, কিন্তু যখন আমরা আসনের দিকে যখন লক্ষ্য করি, বিএনপি এবং আওয়ামী লীগের দল এবং জোটের যে ভোট আসনের যে ডিফারেন্স সেটা ছিল হচ্ছে প্রায় 230টি আসন। 14 দলীয় জোটের আসন ছিল 262টি, বিএনপি সমমনা জোট মিলে পেয়েছে হচ্ছে 30টি আসন। তো সেক্ষেত্রে কিন্তু এটা যদি উচ্চকক্ষ যদি থাকতো 2008 সালের নির্বাচনের পরে, এবং সেখানে যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যদি আপনার হলো বিএনপি এবং আওয়ামী লীগের সংসদ সদস্যরা থাকতেন, সেখানে কিন্তু এই যে পঞ্চদশ সংশোধনীর মতো স্বৈরাচারী কিছু সংবিধান সংশোধন বা স্বৈরাচারী যে আইনগুলো প্রণয়ন করা হয়েছিল সেগুলো কিন্তু প্রণয়ন করতে আওয়ামী লীগ পারতো না। এবং সেখানে আওয়ামী লীগের এককভাবে ফ্যাসিস্ট হয়ে ওঠা, স্বৈরাচারী যে একটা আচরণ, সেটা অনেকটাই কিন্তু কন্ট্রোল করা যেত। আমরা উচ্চকক্ষে পিআরের কথা বলছি এই কারণে যে নিম্নকক্ষে যেন কোনো সরকার স্বৈরাচারী যেন না হয়ে উঠতে পারে, তারা যেন ভুল সিদ্ধান্ত নিয়ে দেশকে বিপদে বিমজ্জিত করতে না পারে, সেক্ষেত্রে উচ্চকক্ষ কাজ করবে। আমি ওনার আরেকটা পয়েন্টের সাথে দ্বিমত পোষণ করেছি, যেটা হচ্ছে আমি বিশেষজ্ঞ নিয়ে আসলাম উচ্চকক্ষে, আমি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিয়ে আসলাম বা নারীদের নিয়ে আসলাম, সমস্যা নেই, এটা খুব ভালো প্রস্তাব। কিন্তু প্রফেশনাল রিপ্রেজেন্টেশনে যদি আমি ওনাদেরকে না আনতে পারি, বা নিম্নকক্ষে যেভাবে হচ্ছে আসন ব্যবস্থা আছে সেইভাবেই যদি নিম্নকক্ষের রেপ্লিকা হিসেবে উচ্চকক্ষে নিয়ে আসি, তাহলে এই বিশেষজ্ঞ, সংখ্যালঘু প্রতিনিধিত্ব অথবা নারীর যে প্রতিনিধিত্ব, এটা আসলে কোনো ইম্প্যাক্ট রাখবে না। তারা নিজের দলের যে এজেন্ডা সেটাকেই সার্ভ করবেন, দলের যে একটা পজিশন তার বাইরে গিয়ে নিজের যে পজিশনটা এক্সপোজ করা, নিজের পজিশনটা রিপ্রেজেন্ট করা, সেটা তাদের এই সুযোগটা থাকবে না।